গঙ্গাসাগরে তৃণমূলের জনসভায় বিজেপি ছেড়ে শতাধিক যোগদান, সাম্প্রদায়িক দাঙ্গার এসআইআর এর নামে অন্যায় অত্যাচারের আতঙ্কে দলবদল। গঙ্গাসাগরের মাটিতে ফের শক্তি বাড়ালো তৃণমূল কংগ্রেস। আজ সাগরের চৌরঙ্গিতে তৃণমূলের এক প্রকাশ্য সমাবেশ মঞ্চ থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন শতাধিক কর্মী ও সমর্থক। সাগর ব্লকের সুমতিনগর এক নম্বর পঞ্চায়েত এলাকার প্রায় তিরিশটি পরিবারের সদস্যরা এদিন দলবদল করেন। বিরোধীদের মিথ্যে অপপ্রচার ও কুৎসার প্রতিবাদে এই জনসভার আয়োজন করা হয়েছিল। এই মঞ্চ থেকেই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং তৃণমূল বিধায়িকা লাভলি মৈত্রর হাত থেকে দলীয় পতাকা তুলে নেন সদ্য যোগদান করা কর্মীরা। দলবদলের পর তারা জানান, এনআরসির নাম করে বিজেপি যে অন্যায় অত্যাচার শুরু করেছে এবং যেভাবে তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তাতে আমরা প্রত্যেকেই আতঙ্কিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। এই যোগদানের ফলে সাগর ব্লকে তৃণমূলের সংগঠন আরও মজবুত হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
থাকুন।
হ্যাঁ, আজকের আহ, আপনাদের এই আহ, প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে বেশ কিছুজন তৃণমূলে যোগদান করলো।
ধন্যবাদ জানাই আমাদের জেপিটিএর চেয়ারম্যান তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহকারী সভাপতি মাননীয় সীমন্ত মালী মহাশয়কে।
এরা কোন দল থেকে কতজন যোগদান করলো?
সভা একদম শেষের দিকে।
আজকের এই জনসভায় আমাদের ধসপাড় গ্রাম পঞ্চায়েতের
আপনারা জানেন, আমাদের এই দ্বীপের কৃতি সন্তান মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, যার আন্তরিক প্রচেষ্টায় শান্তিপ্রিয় সাগরদ্বীপ আজ উজ্জ্বল, তাই তিনি শেষ করবেন।
কত নম্বর বুথ? তেতাল্লিশ নম্বর বুথের মন্ডল সভাপতি তিনি ছিলেন
তার আগে আমাদের সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেসের
কোন দলের?
বিজেপি, তার নাম কি?
সম্মানীয় সভাপতি
দীপক দাসের নেতৃত্বে আজকে তিরিশটি পরিবারের লোকেরা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
এরা প্রত্যেকেই বিজেপি করতো?
সবাই বিজেপি করত।
একটু দেখে নেবেন।